দেখেছো কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সাবুদানার খিচুড়ি। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই সাবুদানার খিচুড়িটা বানানোর জন্য দেখো সাবুদানা লাগবে। তো আমি সাবুদানা নিয়ে নিয়েছি। দেখো আমি আগের থেকে 100 গ্রাম সাবুদানা, তো দেখো আমি মোটা দানার সাবুদানাটা নিয়ে নিয়েছি। আর আগের থেকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে কোনো রকম জল নেই। ভিজে দেখো সাবুদানাগুলো সব ফুলে গেছে। তো সাবুদানার খিচুড়িটা বানানোর জন্য লাগবে আমার বাদাম। তো দেখো আমি 100 গ্রাম বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামটা মিক্সার করে গুঁড়ো করে নেব। তো বাদামটা দেখো গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা ভাব আছে। এবার আমি অর্ধেকটা বাদামের গুঁড়ো সাবুদানার মধ্যে দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেব। এই বাদামটা দিলে সাবুদানার খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, তার জন্য আমি দিয়ে দিলাম। তো অর্ধেকটা দিয়ে এবার ভালো করে সাবুদানার মধ্যে মিশিয়ে নেব। এর মধ্যে আমি সাবুদানার মধ্যে আমি কোনো রকম জল দেইনি, শুধু আমি একটু ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি খিচুড়িটা বানিয়ে নেব। এই সাবুদানার খিচুড়িটা উপবাস বা একাদশীর দিন তোমরা খেতে পারো। তো এবার গ্যাসটা অন করে দেব। এবার আমি ওর মধ্যে 3 থেকে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দেব, খুব বেশি দেব না। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ গোটা জিরা দিয়ে দেব। এবার জিরাটা আমি হালকা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ওর মধ্যে কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। ওর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দেব। কারি পাতাটা দিলে এই খিচুড়ির গন্ধটা খুব সুন্দর হয়। একটু হালকা ভাজা করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু গোটা গোটা করে কেটে নিয়েছিলাম, ওই আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। এই আলুটা কষিয়ে কষিয়ে ভালো করে গলিয়ে নেব। একটু লবণ দিয়ে দেব। তো লবণটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা আমি বেশ এভাবে কষিয়ে কষিয়ে গলিয়ে নেব।
আলুটা দেখো গলে গেছে, কষিয়ে কষিয়ে আমি ভাজা করে নিয়েছি, ভাজা করে গলিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর গলে গেছে আলুটা। তো আলুগুলো সব গলে গেছে। এবার যে আমি সাবুদানাটা ভিজে রেখেছিলাম, বাদাম মেখে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে এবার মিশিয়ে নেব ভালো করে। আর যে বাদ বাকি বাদামের গুঁড়োটা আছে ওটাও দিয়ে দেব। এই বাদামের গুঁড়োটা দিলে এই সাবুদানার খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এর মধ্যে আমি আর কোনো মশলা দেব না, কিছুটা কিশমিশ দিয়ে দেব। দিয়ে এবার সাবুদানাটা ভাজা করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে এবার একটু নাড়তে থাকবো এভাবে। দেখেছো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো দেখো আমার সাবুদানার খিচুড়িটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার সাবুদানার খিচুড়িটা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই সাবুদানার খিচুড়িটা খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। এই সাবুদানার খিচুড়িটা কিন্তু উপবাস বা একাদশীর দিন তোমরা এটা খেতে পারো বানিয়ে বাড়িতে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে। তো দেখো।